Okay.
And Shah Jalaluddin is waiting for the decision from referral umpire.
Uh, our decision three out. Uh, jersey number fifteen also. Uh, please review.
দেখো ফাইনালের যেখানে অন্যান্য ম্যাচের অনেক আগেই umpire অর্থাৎ ম্যাচ অফিসিয়ালদের সেট আপ থাকে, আজকে ফাইনালের আগে কিছুক্ষণ আগে সেট আপ হয়েছে, দফায় দফায় মিটিং করেছেন।
Our decision three out. Jersey number fifteen also.
আর সেক্ষেত্রে আম্পায়ারদের নিয়ে যারা টেকনিক্যাল দায়িত্বে রয়েছেন এবং বাংলাদেশের রেফারি মোহাম্মদ শাহ জালাল Uddin তার উপরে দায়িত্ব পড়েছে।
fifteen also. fifteen. one, five and fifteen.
এটা অবশ্যই বাংলাদেশের জন্য অনন্য প্রাপ্তি যে নারী বিশ্বকাপের ফাইনাল পরিচালনা করছে একজন বাংলাদেশি। আমি একটু আগে বলছিলাম যে এর আগে এস এম আব্দুল মান্নান তিনি পুরুষ বিশ্বকাপের ফাইনাল পরিচালনা করেছেন অনেক বছর আগে, তবে তারপরে সেই ইতিহাসে নাম লেখালেন অন্তত Shah Shah Jalal Uddin.
Okay. Review unsuccessful. Review unsuccessful. First half, no more review. fifteen. Out, out, out. All right, all right. All right.
And review unsuccessful.
Oh. No, no, fifteen out, no.
Uh, এখনো তিনি ওয়েট করছেন।
fifteen?
Referee is waiting for the final decision from referee umpire.
Yes, sir. fifteen?
Once again, action replay.
fifteen out.
Sanju Devi,
Yeah.
ankle hold. Oh, Raider লবিতে চলে গিয়েছিলেন কিন্তু মিডল্যান্ডে ক্রস করেছেন।
fifteen out. T V M here, please. fifteen out.
Chinese Taipei taking the review. Referral umpires are checking from different angle.
Four point.
Referee given two points,
Who is jersey number? Who is out? Jersey number who is? eleven
uh, three points, but
and five. Okay. eleven, please. Out. Review unsuccessful.
oh, four points.
Four out.
It's a super, super raid for India.
Four, four point. Okay. Out. Four point, India.
Four defenders are out and four points for Team India. It's a big raid. It's a super raid. এবং এই মুহূর্তে কিন্তু ইন্ডিয়া লিডে চলে যাবে।
এবং সবচেয়ে বড় জিনিস, শেষ মুহূর্তে চতুর্থ জনকে ছুঁয়ে কিন্তু বিপদটা আরো একটু বাড়িয়ে দিলেন। যেখানে তিনজন হতো সেখানে আরেকটা এক্সট্রা পয়েন্ট কিন্তু ইন্ডিয়া নিয়ে গেল। এই মুহূর্তে একজনের প্রতিবন্ধকতা, নাম্বার ফোর তিনি রেড করছেন ক্যাপ্টেন চিনওয়াং। অসাধারণ, প্রতিপক্ষের নাম্বার সিক্স তাকে বিট করেছেন শশী Sharma, দলের সেরা ডিফেন্ডারে একজন, তাকে কিন্তু বিট করেছেন এবং বোনাস সহ দুটো পয়েন্ট।
One one point.
এবং কোর্টে ঢুকেছেন মিং ঝুরেন, ইন করেছেন তিনি কোর্টে। চাইনিজ তাইপের দুজন ডিফেন্ডার ট্যাকেল করতে পারলে সুপার ট্যাকেল হবে, তারা সুযোগ খুঁজছেন। এবারে দুজন আউট হয়ে যাবেন, দুইজনই আউট হয়ে গেলেন, অল আউট হয়ে গেল Chinese Taipei, all out Chinese Taipei.
Four point, India, all out, Chinese Taipei.
Four points for Team India.
They are now seven, uh, seventeen and fourteen.
All in Chinese Taipei.
India seventeen, Chinese Taipei fourteen. It's the first half of the final match between India and Chinese Taipei.
Time out for India.
You are watching live and exclusive only on T Sports Network from Shahid Suhrawardy Indoor Stadium, Mirpur.
All out হয়ে গেল প্রথমবারের মতো Chinese Taipei Women's Kabaddi World Cup two thousand twenty five এর ফাইনালে। আরো একবার শুরু করতে হবে নতুন করে, দলটা পিছিয়ে পড়েছে
India team captain, India team captain, India team, please.
আগের দুটো রেইডে
India team captain, your first half review is over.
চার এবং দুই, ছয় point অর্জন করেছে team India এবং লিডটা অনেকখানি বাড়িয়ে নিয়েছে।
Time out is over.
প্রথমার্ধ ফোর ওভার আর বেশিক্ষণ বাকি নেই। মিনলিন রেইডে কতটুকু ব্যবধান তিনি কমাতে পারেন, তিন পয়েন্টের ব্যবধান এবং এই মুহূর্তে দুটো দলের মধ্যে চোখের পলকে ইন্ডিয়া চলে গেল লিডে। খানিক আগেই চাইনিজ তাইপে লিডে ছিল। এক্সেলেন্ট, ব্রিলিয়ান্ট মিনলিন আরো একটা পয়েন্ট নিয়ে ফিরেছেন, আউট করে দিলেন সেখানে সাক্ষী শর্মাকে।
One point Chinese Taipei.
Chinese Taipei. Number six out.
সতেরো পনেরো, দু পয়েন্টের লিড, খুব একটা বেশি নয়। নাম্বার ফাইভ পূজা, দলের অন্যতম সেরা রেডার, হাইট খুবই ভালো এবং তার সবচেয়ে বড় অ্যাডভান্টেজ তিনি টোটাস করতে পারেন। টোটাসে পয়েন্টটা খুব সহজেই one point
One point
One point India.
Bharat এবং এই মুহূর্তে
India.
Rest.
তাদের সংগ্রহ বাড়লো আঠারো, চাইনিজ তাইপে পনেরো, তিন পয়েন্টের লিড।
Red.
প্রথমার্ধের দুটো মিনিটের মতো বাকি, যথেষ্ট উত্তেজনা। Final match, second Women's Kabaddi World Cup twenty twenty five, host স্বাগতিক বাংলাদেশ। আরো একবার ড্যাশ দেবেন এবং রেডার আউট, ব্লকিং পয়েন্ট। ও হো, ওখানে একজন খেলোয়াড় আঘাতপ্রাপ্ত এবং মেডিকেল টিমকে দ্রুত এবং ডান হাতে চাপ পড়েছে
Official time out.
One point India.
এবং মেডিকেল টিমকে দ্রুত মাঠে যাওয়ার জন্য আম্পায়ার নির্দেশনা দিয়েছেন এবং আঘাতটা মনে হচ্ছে বেশ গুরুতর রোহন এবং তিনি ব্যথায় ছটফট করছেন।
Medical.
Big, big match. কোন রকমের ভুল করলেই কিন্তু হাত থেকে ফসকে যাবে ম্যাচটা। ইন্ডিয়া আরো একবার লিডে গেছে তারা, শুরুটা তারা দুর্দান্ত করেছিল, কিন্তু চাইনিজ তাইপে ঘুরে দাঁড়িয়েছিল বেশ কয়েকটা সুপার ট্যাকেল, সুপার রেইডে। আরো একবার অ্যাকশন রিপ্লে, রেডারকে আটকানোর চেষ্টা। Yahan Chuang was the raider. Yahan Chuang, key player for Chinese Taipei.
Yeah.
She was the raider. তবে আউট হয়ে গেছেন রেডার, পয়েন্টটা পেয়েছে ইন্ডিয়া, কিন্তু তাকে ট্যাকেল করবার সময় একজন ডিফেন্ডার হাতে ব্যথা পেয়েছেন, তাকে স্ট্রেচারে করে কোর্টের বাইরে নিয়ে যাওয়া হচ্ছে এবং যেটা নিশ্চয়ই ইন্ডিয়ার জন্য ভালো কিছু নয়, মোটেও স্বস্তির কিছু নয়। ইমপ্রেসিভ প্লেয়ার, প্রত্যেকটা ম্যাচেই ভালো পারফর্ম করেছেন।
Pushpa,
আমরা অ্যাকশন রিপ্লেতে দেখছি নাম্বার টু তিনি মিনি mini তিনি আঘাতপ্রাপ্ত হয়েছে শেষ।
Thirty-seven, India. Six out, one in.
Eight. Nine. One.
এই মুহূর্তে রেডে সঞ্জু দেবী, খুবই বিপজ্জনক এই রেডার, এবং দেবীরা সাধারণত একটু বেশি শক্তিশালী হয়, দেবী বলে কথা। তবে এবার দেবী, এবার দেবীকে পুরো ব্লক করে ফেলেছেন।
One point, Chinese Taipei.
Team tackle Chinese Taipei, blocking point Chinese
One point Chinese Taipei.
Number fourteen out.
তাইপের ষোলোতে পৌঁছে গেল। ভারত উনিশ, তিন পয়েন্টের লিডে ঠিক প্রথমার্ধের লাস্ট মিনিটে খেলা।
অ্যাবসলিউটলি, আর মিনিট খানেকের খেলা বাকি রয়েছে। Min Lin is the raider for team Chinese Taipei. She is the most impressive raider for team Chinese Taipei. Min Lin গতি দেখাচ্ছেন, বোনাস লাইনে ক্রস করবার সাহসিকতা দেখাচ্ছেন। অপোনেন্ট তাকে ভয় কিন্তু প্রদর্শন করছে। কুইক মুভ, দারুণ ফুটওয়ার্ক, ফিরে গেছে নিজের কোর্টে। এমটি রেইড এবং
India team captain, please.
Official time out.
technical time out.
Point of view.
Technical time out. Umpire মৌখিকভাবে সতর্ক করছেন টিম ইন্ডিয়ার ডিফেন্ডারদেরকে, রেইডের সময় কথা না বলবার জন্য সতর্ক করছেন। ইন্ডিয়ার raid, Pushpa is the raider. Pushpa দ্রুত মুভ করছেন, কর্নারটাকে চুজ করছেন, হ্যান্ড টাচ করবার চেষ্টা এবং লবিতে চলে গেছেন। টাচ করতে না পারলে আউট হয়ে যাবেন পুষ্পা। পুষ্পা কি বলছেন,
You want review?
তারা review নিতে চায়।
Official time out.
টেকনিক্যাল টাইম আউট নিয়েছেন শাহ জালালউদ্দিন রেফারি এবং yes, review, India taken the review
Captain, Indian captain, please, please.
for the hand touch.
What is your challenge?